দেখানো সাবস্ক্রাইব বাটনটিতে টাচ করুন এবং বেল আইকনটি ক্লিক করুন নতুন সব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি চলে এসেছি আজকে আন্নামি শাড়িজে। তো আমাদের সাথে আছেন আমাদের মিশু ভাই। আর আমি ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিব। এটা হচ্ছে আন্নামি শাড়িজ, ফোন নাম্বার হচ্ছে zero one seven five four double one five six double four. এটা হচ্ছে বত্রিশ নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো কি শাড়ি, কত টাকা দাম আর কি কি রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন সেগুলো আমাদের সাথে আছেন মিশু ভাই। মিশু ভাই আমাদেরকে হেল্প করবেন। তবে এই শাড়িগুলো কি শাড়ি আর এই ভিডিওটিতে আমরা যেগুলো দেখাবো এগুলো কত টাকার মধ্যে?
এগুলা হলো আমাদের দেশীয় জামদানি শাড়ি।
আচ্ছা, জামদানি শাড়ি
আজকে সাতশো থেকে প্রায় শুরু, মানে এক হাজার টাকা।
এক হাজার টাকা। তো ভিউয়ার্স, এই ভিডিওটি আমি আপনাদেরকে সাতশো থেকে এক হাজার টাকা দামের যে জামদানি শাড়িগুলো আছে সেগুলো এক এক করে আপনাদেরকে একটু দেখাবো। তো আমরা স্ক্রিন দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর কাজের সুতার কাজ করা, আমি একটু দেখাচ্ছি।
এই শাড়িটা প্রাইস আছে, সুতার কাজ করা, এটা
তো এগুলো জামদানি শাড়ি, এগুলো হচ্ছে সাতশো টাকা।
এটা প্রাইস হলো সাতশো টাকা।
তো মানে একবারে অবিশ্বাস্য হয়, মাত্র সাতশো টাকা জামদানি শাড়ি, খুবই সুন্দর।
এটা হলো,
আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন বর্ণের কিন্তু কলকার মধ্যে ডিজাইন করা আছে, খুবই সুন্দর। তো এটা হচ্ছে গ্রিনের মধ্যে সুন্দর কালার,
এটা কিন্তু পুরোটাই কাজ করা আছে, কিন্তু
অল ওভার কাজ করা। এগুলোর দাম পড়বে মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
তো আপনাদের যদি এগুলো ভালো লাগে আপনারা কিন্তু অবশ্যই একটা ছবি তুলে রাখবেন, আর আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে
এটা হলো মেরুন কালারে, মেরুনের সাথে ফিরোজা কন্ট্রাস্ট, এটা আঁচল।
কাজ করা, খুবই সুন্দর। তো আপনারা যারা আমাদের মিশু ভাইয়ের সাথে বিজনেস করতে চান তারাও কিন্তু শাড়িগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
হলুদ শাড়ির জন্য খুব পুশ করে দেন,
তো আমরা আরো কিছু ডিজাইনের শাড়ি দেখবো। তো আপনারা কিন্তু আসলে পরে বলতে হবে ভাইয়াকে যে আমরা সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে যে জামদানি শাড়িগুলো দেখেছিলাম সেগুলো আমরা চাচ্ছি।
এটাও সাতশো টাকা।
এটাও সাতশো টাকা, খুবই সুন্দর। তো ভাইয়া আমরা এই সাইডটা একটু দেখি, আমরা বডিটা একটু দেখাচ্ছি।
হ্যাঁ, বডিটা একটু দেখাবো।
এটা আঁচলটা ছিল, এটা হচ্ছে বডিটা।
আর এটা কিন্তু পুরোটা কাজ, অনেকগুলো হয় পিছনে কাজ থাকে, এটা কিন্তু আপনার এ টু জেড লাস্ট।
হ্যাঁ, এ টু জেড কাজ করা। এটা কি?
এটা ব্লাউজ, ব্লাউজ, ব্লাউজ
এটা হচ্ছে ব্লাউজ। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ,
ফুল সিল্কের মাঝে প্রত্যেকটাই ফুল সিল্ক।
ওকে।
আর এখন যেগুলো দেখাবো এগুলো আসবে নয়শো টাকা।
তো এখন আমরা যে শাড়িগুলো দেখাবো এগুলো পড়বে নয়শো টাকার ভিতর। এটা হচ্ছে ব্ল্যাক এবং রয়্যাল ব্লু কালারের মধ্যে কন্ট্রাস্ট। এটা কি আঁচলের অংশ, এটা বডিটা,
এটা বডি, আর এটা আঁচল, আঁচলটা অনেক সুন্দর,
এটা হচ্ছে আঁচলটা। এটা গোল্ডেন কালারের মধ্যে কিন্তু শাইনিং জরি সুতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর।
কাজ করা বডি। এগুলো প্রায় আসবে মাত্র নয়শো। এই আরেকটা আছে, এটা
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এটা কিন্তু আপনারা হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন, খুবই সুন্দর এটা।
দুই লাখ হলুদ শাড়িটা
ওকে, তো আর দাম পড়বে নয়শো টাকা করে।
নয়শো টাকা।
ওকে, এগুলো হচ্ছে নয়শো টাকার মধ্যে।
এগুলো দেখাচ্ছি নয়শো টাকা।
ওকে, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে বডিটা থাকবে এরকম, আর আমরা এটা হচ্ছে আঁচলটা থাকবে।
এটা আঁচলটা
আঁচলটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের লতা পাতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর।
জলপাই কালার,
এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর কিন্তু। আর এটা দাম পড়বে নয়শো টাকা করে।
এগুলো কালেকশন আছে এখানে অ্যাভেলেবেল আছে।
তো এখানে কিন্তু অনেক অনেক পরিমাণ কালার আছে। তো আপনারা কিন্তু অত্যন্ত অল্প দামে কিন্তু এখান থেকে এই সুন্দর সুন্দর যে শাড়িগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারেন।
এই শাড়িটা অনেক সুন্দর,
তো আমার মনে হয় আপনারা ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা কিন্তু আপনাদের পছন্দের কালারগুলো পেয়ে যাবেন।
অনেক।
খুবই সুন্দর কারুকাজ। এটা কি আঁচলের অংশে যাবে?
হ্যাঁ এটা আছে, এই এটা আছে রেডের মাঝে,
আঁচলের অংশে যাবে, ওকে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে,
টকটকে লাল, এটা আঁচল, আঁচলটা জড়িত, এই জন্য রেঞ্জটা বেশি,
একদম টুকটুকে লাল, জরি সুতা দিয়ে কিন্তু কাজ করা, খুবই সুন্দর।
নয়শো টাকা। এখন কিছু শাড়ি দেখাবো আমি, এগুলো হলো এক হাজার টাকা।
আচ্ছা, এখন আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে এক হাজার টাকা করে। এটা কি বডিটা থাকবে এরকম?
এটা আবার পুরাটাই জরির কাজ করে, এগুলো কিন্তু প্রত্যেকটাই ফুল স্লিভ যা দেখাইছে আপনি।
আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন আঁচলের অংশটা এরকম যাবে, খুবই সুন্দর।
এই একটা শাড়ি খুলে দেখাই, বডি এমন, এটা হলো আঁচল, এই যে এটা আঁচল,
তো এই পাশটা একটু দেখে নিব আমরা। ওকে,
এগুলো আসবে এক হাজার টাকা।
এগুলো হবে এক হাজার টাকা করে। ওকে,
এগুলো এক হাজার।
তো আপনারা কিন্তু সবসময় আমাদেরকে এভাবে সাপোর্ট করে যাবেন, যারা যেহেতু আমরা যেন আপনাদেরকে এভাবে অল্প বাজেটের ভিতরে সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাতে পারি। তো আমরা আপনাদেরকে সামনে নিয়ে এগিয়ে যাব। তো আপনাদের এই শাড়িগুলো ভালো লাগলে কিন্তু আপনারা সোজা চলে আসবেন আন্নামি শাড়ি, যে
এটা হলো বডি গোল্ডেন কালার,
গোল্ডেন কালারের ভিতরে খুবই সুন্দর।
ওই ওই কন্ট্রাস্টে কন্ট্রাস্ট এই যে
ওকে, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
মেটালের সাথে গোল্ডেন আছে,
আর এগুলোর দাম পড়বে কত করে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা করে। তো আমি এটা হচ্ছে সবুজ এবং হলুদের একটা সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন।
এটাও এক হাজার টাকা।
আমার মনে হচ্ছে যেন এটা যেন একটা সর্ষে ক্ষেত এরকমই লাগছে, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর।
ইয়েলো ইয়েলোর সাথে রেড,
একদম ইয়েলোর সাথে রেডের কন্ট্রাস্ট করা আছে।
এগুলো আসবে মাত্র এক হাজার টাকা।
এগুলো এক হাজার টাকা করে। ওকে, তো ভাই এই কালারটা লাস্ট আমরা একটু দেখবো।
প্রত্যেকটা ফুল সিল জামদানি।
এটা একটু এটা একটু আনকমনের ভিতরে কিন্তু পিঙ্ক এবং নেভি কালারের ভিতরে কন্ট্রাস্ট করা আছে, কিন্তু খুবই সুন্দর,
আচ্ছা হ্যাঁ, এই কালারটা পুরোটাই কাজ করা আছে,
পুরোটাই কাজ করা আছে। আসলে আমি চেষ্টা করেছি জরি সুতা দিয়ে আপনাদেরকে যে নাইস ডিজাইনের যে শাড়িগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে একটু দেখানোর জন্য।
জরি সুতা দিয়ে কাজ, এই জন্য এক হাজার।
তো আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর এই ভিডিওতে আমি আপনাদেরকে সাতশো থেকে এক হাজার টাকা দামের যে শাড়িগুলো আছে সেগুলো কিন্তু দেখিয়েছি। তো আপনাদের যদি এগুলো ভালো লেগে থাকে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই সোজা চলে আসবেন আন্নামি শাড়ি। আর যারা যেহেতু এখন ঈদের সিজন আসছে সামনে, অনেকে আছেন ব্যবসা করতে চান, তারাও কিন্তু আমাদের মিশিমের কাছ থেকে শাড়িগুলো নিয়ে কিন্তু আপনারা আপনাদের ব্যবসার জন্য নিয়ে নিতে পারেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।